আপনার যদি ছোট একটি বাড়ি বা ঘর থাকে, সেই ঘরের বা বাড়ির পাশে একটি লেবু গাছ লাগিয়ে পারিবারিক চাহিদা পূরণ করার পাশাপাশি কিছুটা বিক্রি করাও যায়। এটি একটি চমৎকার ও লাভজনক ধারণা। বিশেষ করে গ্রামীণ বা আধা শহরের এলাকায় এইভাবে গাছ লাগিয়ে পারিবারিক চাহিদা পূরণ করা এবং পাশাপাশি কিছু কিছু লেবু বিক্রিও করা যায়। এতে করে হবে কি, আপনার পুষ্টি চাহিদাও পূরণ হবে এবং কিছু অর্থও আসবে। গ্রামীণ পরিবেশে এরকম ছোট ছোট পরিকল্পনা করে আপনি লেবু থেকেও কিছু অর্থ উপার্জন করতে পারেন। প্রতিদিনের খাওয়া দাওয়ায় আপনার লেবুর চাহিদা অনেক। একটি পরিপূর্ণ লেবু গাছ থেকে বছরের শতাধিক লেবু পাওয়া যায়, যা একটি পরিবারের জন্য যথেষ্ট। এরকম একটি লেবু গাছ থাকলে বাড়িতে ঘরের বা পারিবারিক চাহিদা মেটানোর পর অতিরিক্ত লেবু স্থানীয় বাজারে বা প্রতিবেশীদের কাছে বিক্রি করেও কিছু আয় করা সম্ভব। যেহেতু এই লেবুর গাছটা লাগানো হয়েছে বাণিজ্যিক উদ্দেশ্যে নয়, শুধু পারিবারিক পুষ্টির চাহিদা মেটানোর জন্য, সেহেতু আপনি যদি এটাকে বলতে পারেন যে এই লেবুটা অর্গানিক বা কীটনাশক মুক্ত বলে পরিচিত করে দিলে এর দাম কিন্তু বেশি পাওয়া যাবে বাজারে এবং পরিচিত লোকেরাই আপনার কাছ থেকে এসে কিনে নিয়ে যাবে এই লেবু। ঘরের পাশে এরকম একটা লেবু গাছ লাগালে আপনি যেসব সুবিধা পাবেন তার ভিতরে হলো সারা বছর লেবু পাওয়া যায়, বাজারে না গিয়ে ঘরে পুষ্টিকর লেবু সংগ্রহ করা যায়, নিরাপদ ও কীটনাশক মুক্ত ফল, নিজের চাষ বলেই রাসায়নিক মুক্ত লেবু নিশ্চিত করা যায় যে এতে কোনো কীটনাশক নেই। বাচ্চাদের খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারলে আরও ভালো। রোজ লেবুর পানির অভ্যাস তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শুধু বাচ্চা না, প্রাপ্তবয়স্ক সহ সকলেরই। খরচ সাশ্রয়, বাজারে লেবুর দামের পরিবর্তনের কোনো সমস্যা হয় না। বাজারে যদি লেবুর দাম বৃদ্ধি পায়, তাহলে এখানে যদি ঘরের পাশে একটি গাছ থেকে আমরা লেবু সংগ্রহ করতে পারি, তাহলে আমাদের আর দাম নিয়ে কোনো সংশয় থাকে না। আপনি শুধু একটু এরকম একটা উদ্যোগ নিন যে ঘরের পাশে ছোট একটি লেবু গাছ আপনাকে সারা বছর ফল ও অর্থ দুটোই দিতে পারে। ধীরে ধীরে গাছের সংখ্যা বাড়িয়ে ছোট একটি পারিবারিক লেবু ভিত্তিক আয়মুখী প্রকল্প গড়ে তোলা সম্ভব।